ডিজাইন করা মাত্র 15,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
মাত্র 15,000, 15,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
এই পাশে কাটে এটা কয় সেরের ডাইনিং টেবিল?
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা 6 চেয়ারের, 16,000 টাকা। কালার টালার কমপ্লিট করে দেবো, ঠিক আছে, delivery charge free।
Delivery charge টাকা।
হ্যাঁ, পাল্লাগুলো 1 ইঞ্চি কেরা।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট, 4টি ডোয়ার আছে, একটা পাল্লা আছে।
6 ফিট বাই একটি পাল্লা থাকবে আকাশমণি কাঠের।
হ্যাঁ, আকাশমণি কাঠের শুকনা আসল মডেল।
এটার প্রাইস কত? এটা আসল মডেল ওয়ার্ডরোব।
হ্যাঁ, আসল মডেল আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের, যা আছে সব আকাশমণি কাঠের।
এগুলো কি কাঠের হবে? সম্পূর্ণ আকাশি কাঠের হবে, ভিতর বাহিরে যা আছে। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস পড়বো 16,500।
16,500 টাকা,
হ্যাঁ, 16,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
সাথে ডেলিভারি ফ্রি।
ডেলিভারি পাল্লা ওয়াল শোকেস।
এটা কি কলি মডেল ওয়াল চুকেস নাকি ভাই?
হ্যাঁ, কলি মডেল 4 পাল্লা ওয়াল শোকেস।
চার পাল্লার ওয়াল চুকেস, কারো কাজগুলো অনেক সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইন করা।
দেখেন কত সুন্দর নিখুঁত কাজ। হ্যাঁ, অনেক সুন্দর। এর দাম পড়বো কত জানেন? 22,000, 20 বছরের গ্যারান্টি।
22,000 টাকা।
দেখেন এই যে বিছনা, হ্যাঁ, 6 সুতা মোটা।
এই যে বিছনা এগুলা 3 ইঞ্চি বাই 6 সুতা মোটা, 3 ইঞ্চি বাই 6 সুতা মোটা বিছনা। ডাইনিং টেবিল নাকি?
হ্যাঁ, এটা আকাশমণি কাঠ, এটা 10 মিলি গ্লাস থাকবো, 10 মিলি গ্লাস থাকবো, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি কাঠের হবে ভাই? এখানে গ্লাস হবে 10 মিলি। এটা কি সম্পূর্ণ আকাশমণি কাঠের? এটা কয় সেরের ডাইনিং টেবিল?
এটা 6 চেয়ারের, হ্যাঁ, 6 চেয়ারের।
6 সেরের। এটা কি মডেল চেয়ার ভাই?
এটা এই যে দেখেন মডেল দেখাই দেন, ঠিক আছে।
এটা হকি মডেলের মতন বোঝা যায়, সিম্পল ডিজাইনের ভিতর না
হ্যাঁ, সুন্দর স্যাম্পল ডিজাইনের ভিতরে আকাশমণি কাঠ, একদম শুকনা।
ভাই? এটা তো রং বার্নিশ করেন নাই ভাই,
না, রং মালিশ করি না, রং মালিশ করে দেবো।
মানে সম্পূর্ণ ওকে করে দিবেন,
হ্যাঁ, ডেলিভারির সময় সব কিছু ওকে, কালার টালার।
সম্পূর্ণ ওকে করে দিবেন।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 30,000।
এটা প্রাইস কত টাকা ভাই? 30,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, 10 মিলি গ্লাস থাকবো, 10 মিলি গ্লাস থাকবো, টেম্পার।
গ্লাস থাকবে 10 মিলি। আবার এই পাশে তো একটি ওয়াল চোখে দেখলাম ভাই,
ওয়াশকেস কালার বাদ রয়েছে।
মানে রং বার্নিশ সারা রাখছেন, সম্পূর্ণ ওকে করে দিবেন না?
হ্যাঁ, রং মালিশ ছাড়া সম্পূর্ণ ওকে। এই দেন 1 ইঞ্চি কেরা, 1 ইঞ্চি কেরা।
1 ইঞ্চি কারা, পাল্লাগুলো 1 ইঞ্চি মোটা কারা।
হ্যাঁ, পাল্লাগুলো 1 ইঞ্চি কেরা।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট এবং সম্পূর্ণ আকাশমণি কাঠের, ভিতর বাহিরে যা আছে।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের, সব আছে।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো 26,000, 26,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
26,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি, সাথে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এই যে একটা ওয়ার্ডরোব দেখেন।
এটা ওয়ার্ডরোব, এটা কি আকাশি কাঠের?
হ্যাঁ, আকাশি কাঠের আপনার 6 ফিট বাই 4.5 ফিট।
6 ফিট বাই 4.5 ফিট।
হ্যাঁ, 4টি ডোয়ার আছে, একটা পাল্লা আছে।
এই পাশে কি চারটি দয়া থাকবে, একটি পাল্লা থাকবে আকাশমণি কাঠের।
হ্যাঁ, আকাশমণি কাঠের শুকনা।
এটার প্রাইস কত টাকা?
এটা প্রাইস পড়বো 16,000 টাকা।
16,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, 16,000, Delivery free.
আবার পিছনে আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
আসল মডেল।
এটা আসল মডেল ওয়ার্ডরোব।
হ্যাঁ, আসল মডেল আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের, যা আছে সব আকাশমণি কাঠের।
এগুলো কি কাঠের হবে? সম্পূর্ণ আকাশি কাঠের হবে, ভিতর বাহিরে যা আছে। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস পড়বো 16,500।
16,500 টাকা,
হ্যাঁ, 16,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, delivery free.
সাথে ডেলিভারি ফ্রি। এই পাশে তো আরেকটি ওয়াল চুকে দেখলাম ভাই, এটা কি কলি মডেল ওয়াল চুকে নাকি ভাই?
4 পাল্লা ওয়াল শোকেস। হ্যাঁ, কলি মডেল 4 পাল্লা ওয়াল শোকেস।
চার পাল্লার ওয়াল চুকে, কারো কাজগুলো অনেক সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইন করা।
দেখেন কত সুন্দর নিখুঁত কাজ। হ্যাঁ, অনেক সুন্দর। এর দাম পড়বো কত জানেন? 22,000, 20 বছরের গ্যারান্টি, লিখিত থাকবো।
22,000 টাকা, গ্যারান্টি থাকবে 20 বছরের লিখিত গ্যারান্টি, সাথে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, লিখিত, Delivery free.
পিছনে তো আরেকটি ওয়াল দেখলাম ভাই,
6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশি কাঠের হবে, সাথে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশি গাড়ির, Delivery free.
এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বো আপনার 26,000, 26,000।
26,000 টাকা।
এই যে আলমারি ড্রেসিং টেবিল, আকাশমণি কাঠের, এই যে ভিতরে দেখান আর পাল্লা কেনা দেখান, কোনো পল নাই, 1 ইঞ্চি পাল্লা, 1 ইঞ্চি।
এই পাশে তো আলমারি ড্রেসিং দেখলাম ভাই, এগুলো কি কাঠের হবে? আকাশি কাঠের। এগুলো তো অনেকগুলো সেন্ট্রাল আছে। পাল্লা তো 1 ইঞ্চি পাল্লা ভাই, 1 ইঞ্চি মোটা কাঠের ভিতর। ডিজাইনগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, পিছনে 6 মিলি পিলাই,
পিছনে ফেলাই থাকবে 6 মিলি, সাথে ডেলিভারি ফ্রি।
6 মিলি পিলাই, সাথে ডেলিভারি ফ্রি।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে 15,000, ডেলিভারি ফ্রি।
15,000 টাকা, Delivery free.
হ্যাঁ, এটা দাম পড়বে 16,000, 16,000।
16,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
এই যে তালা দিছি, ম্যাগনেটের তালা দিছি।
ম্যাগনেট তালা।
হ্যাঁ, আরেকটা আছে আকাশি কাঠের, ডেলিভারি ফ্রি, 16,500, 16,500, ডেলিভারি চার্জ ফ্রি।
এই পাশে তো আরেকটি ড্রেসিং দেখলাম ভাই, এটা তো আকাশি কাঠের। ডেলিভারি কি ফ্রি থাকবে? এটার প্রাইস কত ভাই? 16,500 টাকার ভিতরে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি, সাথে ডেলিভারি ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি ফ্রি। এই একটা ক্যাবিনেট দেখেন, হ্যাঁ, 4 পাল্লা, এটা চকলেট মডেল।
অসাধারণ একটি ক্যাবিনেট ভাই, 4 পাল্লার ক্যাবিনেট, চকলেট মডেলের।
হ্যাঁ, এটা 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশি কাঠের।
এগুলো কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিটের ভিতরে হবে, সম্পূর্ণ আকাশি কাঠের ভিতরে হবে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো আমাদের 27,000, ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি ফ্রি.
27,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
ঘরে বসে মাল পাইব।
ভাই এই পাশে কি পলি মডেলের মতন সিস্টেম দেখলাম, ফুলকলি।
হ্যাঁ, ফুলকলি
এটা কি ড্রেসিং টেবিল নাকি ভাই?
ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং, দেখছেন কোনো জায়গায় পড়লাই, সব সম্পূর্ণ শাড়ি কাঠের, গরমা কোনো কাঠ নাই।
এটা কি ড্রেসিং, আলমারি নাকি? আলমারি ড্রেসিং টেবিল, একদম সম্পূর্ণ শাড়ি কাঠের হবে, গরমা কোনো কাঠ নাই। এটার প্রাইস কত ভাই?
17,000, 17,000, সাথে ডেলিভারি ফ্রি।
17,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি। এই পাশে তো অসাধারণ একটি কাঠ দেখলাম ভাই, semi কাঠ, Same to same থাকবে,
এটা semi box, same to same. হ্যাঁ, আর এই দেখেন গ্লাস আছে,
গ্লাস থাকবে, ডয়ারও থাকবে, মাঝখানে গোড়া থাকবে ডাবল।
ডোয়ারও থাকবো ডাবল।
এটার প্রাইস কত ভাই?
16,000, 16,000 টাকা, কালার টালার কমপ্লিট করে দেবো, ঠিক আছে, delivery charge free।
16,000 টাকা, Delivery charge free.
হ্যাঁ, এই যে বিছনা দেখেন, এই যে বিছনা, হ্যাঁ, 6 সুতা মোড়া।
এই যে বিছনা এগুলা 3 ইঞ্চি বাই 6 সুতা মোটা, 3 ইঞ্চি বাই 6 সুতা মোটা বিছনা। ভাই এই পাশে অসাধারণ একটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এ দেখেন, এটা 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট, আকাশি কাঠের, ডেলিভারি ফ্রি থাকবে 17,000, ডেলিভারি চার্জ ফ্রি থাকবো।
এটা কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট, আকাশি কাঠের হবে। এটা কি ডেলিভারি ফ্রি থাকবে? এটার প্রাইস কত ভাই? 17,000 টাকা, ডেলিভারি ফ্রি।
এই একটা আল্লাহ দেখেন, গাছ আল্লাহ, জুতা রাখার গ্লাস থাকবে, Delivery free.
এটা তো গাছার না, সাথে জুতা রাখার বক্স থাকবে। এটা ডেলিভারি ফ্রি। এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বো 8,000 টাকা, 8,000।
8,000 টাকা। ভাই অসাধারণ একটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এই যে ফর্ম কাটিংয়ের, ফর্ম কাটিংয়ের, এটা 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি, মাত্র 15,000, 15,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
ফোম কাটিং এর ভিতর। এগুলো কয় ফিট বাই কয় ফিট ভাই? 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, মাত্র 15,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি। এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটাও 15,000 টাকা, delivery free, delivery charge free.
এই দুইটা 15,000, এটা 15,000। এই যে পাশে দেখছেন delivery charge free। হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet.
এই যে একটা সোফা দেখেন লতা, হ্যাঁ হ্যাঁ, এই যে ম্যানেজটা গাড়ি দিছি।
এটা তো সোফা সেট, লতা সোফা সেট, মিনিস্টারি গাড়ি, 2 সিটে থাকবে দুইটা, 1 সিটে থাকবে একটা, সাথে টি টেবিল থাকবে তিনটা, এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা সম্পূর্ণ ফ্রিতে, সারা বাংলাদেশ, মাত্র 22,000।
এটার প্রাইস কত ভাই? মাত্র 22,000 টাকা।
এটা কিন্তু কালার করা হয় না, কালার ঘষা মাজা করে রাখছি, না, রং বানিশ করি নাই,
না রং বার্নিশ করা নাই, মানে ডেলিভারি দেওয়ার আগে সম্পূর্ণ ওকে করে দিবেন, শুধু কাস্টমার নিয়ে ব্যবহার করবে।
সম্পূর্ণ ওকে করে দেবো। হ্যাঁ,
ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, রাউন্ড কাঠের ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
ফুল বক্স, Full box.
এটা কি ফুল বক্স?
হ্যাঁ, 2 ইঞ্চি, মাঝখানে গোড়া থাকবো দুইটা।
2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, মাঝখানে গোড়া থাকবে এটা দুইটা।
হ্যাঁ, আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
বিছনাবাসী কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি কাঠের। এগুলো কি ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশেই, 64 জেলায়?
ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ। হ্যাঁ, 64 জেলায়।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো আপনার 27,000, 27,000।
27,000 টাকা। ভাই এই পাশে তো আরেকটি সোফা সেট দেখলাম ভাই, খুব সুন্দর একটি সোফা সেট, মিনিস্টার সোফা সেট, 3 সিটের, মাত্র 20,000 টাকা
3 সেট ম্যানেস্টার, 3 সেট, 3 সেট। হ্যাঁ, মাত্র 20,000। ম্যানেস্টারি 3 সেট মাত্র 20,000, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে।
এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। ভাই এই পাশে তার একটি কাঠ দেখলাম ভাই, লাভ কাঠের ভিতর ডিজাইন করা।
লাভ খাট, হ্যাঁ লাভ খাট, 2 ইঞ্চি ভিতরে, সম্পূর্ণ কিন্তু হাতে নকশা করা, বাডাল দেওয়া, কোনো মেশিনে না,
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, সম্পূর্ণ হাতে নকশা করা। কাঠের এক কাঠের ভিতর কোথায় করা নকশা, মানে দুই বাঙ্কা তো same to same।
এক কাঠের ভিতরে, Same to same, আকাশমণি কাঠের, মাঝখানে গোড়া দুইটা ডাবল।
পাশে বিছনা কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের, মাঝখানে গোড়া থাকবে ডাবল, মানে দুইটা গোড়া থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন পাশে কত চড়া, ঠিক আছে, 16 ইঞ্চির ওভার।
এই যে পাশিগুলা, হ্যাঁ মানে 1.5 ইঞ্চি বাই 16 পাশিগুলা, বিছনা পাশি সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, 1.5 ইঞ্চি বাই 16, সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ,
এবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশেই। কোন কোন জেলায় ফ্রি থাকবে ভাই?
একবার সারা বাংলাদেশ, সব জেলায়, সব জেলায়,
64 জেলায়। সিলেট দিতে পারবেন না ভাই ডেলিভারি?
সিলেট, নরসিংদী, কুমিল্লা, ফেনী, সব জায়গায়, সব জায়গায়।
সব জায়গায় ডেলিভারি ফ্রি থাকবে। এটা প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস পড়বো আপনার 30,000, 30,000 টাকা।
30,000 টাকা। ভাই পিছনে আরেকটি সূর্য গোলাপ কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, 2.5 ইঞ্চি বাই এটা 2.5 ইঞ্চি ভিতর ডিজাইন করা, 6 feet by 7 feet.
2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা। এগুলো কয় ফিট বাই কয় feet? 6 feet by 7 feet.
হ্যাঁ, মাঝখানে ডাবল করে, ডাবল, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
মাঝখানে গোড়া থাকবে ডাবল, বিছনা বাসি সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে। যে পাশে কি এগুলো নাকি ভাই?
হ্যাঁ, পাশে এই যেগুলো,
অনেকেই ভাই কমেন্টে বলে যে পাশি দেখেন না কেন ভাই, এই যে আজকে পাশি দেখাই দিলাম।
এই যে পাশে
এটার প্রাইস কত টাকা ভাই?
35,000, 35,000, সম্পূর্ণ ফ্রি, আকাশমণি কাঠের, আকাশি কাঠের।
35,000, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। বিছনা কি করে থাকবে ভাই? আকাশে থাকবে না সাম্বল দিবেন?
না, এক নম্বর যা আছে সব আকাশমণি, কোনো বেজাল নাই, দেখে নেব।
মেয়েগুলি দিবেন না তো? করল দিবেন না তো? সম্পূর্ণ আকাশি কাঠের।
এই যে দেখেন, দেখে নেব।
ভাই আপনার লোকেশনটা একটু বলে দেন,
আমার লোকেশন টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার,
মোবাইল নাম্বারটা বলেন।
01869274093।
এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ খোলা আছে?
সব আছে,
মোবাইল কি বন্ধ থাকে নাকি খোলা থাকবে?
অল 24 ঘন্টা খোলা।
মাঝে মাঝে তো বন্ধ থাকে আবার।
ওটা বন্ধ থাকে, চার্জ না থাকলে বন্ধ থাকবোই।
নাম্বারটা আবার বলেন ভাই।
01869274093।
মানে এই নাম্বারই হোয়াটসঅ্যাপ খোলা থাকে,
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, মেসেঞ্জার আছে,
আবার ডেলিভারি তো সারা বাংলাদেশে নিতে পারবে।
সারা Bangladesh delivery free, all time.
Number all time খোলা থাকবে, তাই তো?